বিদেশে দেখা গেলেও ভারতবর্ষের মধ্যে প্রথম দু হাজার তেইশ সালে মে মাসে বাংলার পূর্ব বর্ধমানের রায়না দুই নম্বর ব্লকের পরীক্ষামূলকভাবে বাইশ লক্ষ টাকা ব্যয়ে তিনশো কুড়ি মিটার পরিবেশ বান্ধব রাস্তার উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী। এবার ভৌগোলিকভাবে সেই জেলার মধ্যেই অবস্থিত নদিয়ার অংশ শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের মানিকনগর গ্রামের শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর বিশেষ তৎপরতায় পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তায় আটত্রিশ লক্ষ টাকা ব্যয়ে বরাদ্দে তিনটি রাস্তার নির্মাণ কার্য শুরু হলো আজ থেকে। প্রধান ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে চলা কাজে দেখতে উপস্থিত হন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ বিপুল সংখ্যক এলাকাবাসী। এলাকাবাসীর নৃত্য সহ বিভিন্ন অতিথিয়তায় গ্রামের মূলত উৎসবের চেহারা নেয়। তবে বিধায়ক জানান, জেলা প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ মিটিং পড়ে যাওয়ার কারণে তারা আগামীকাল আসবেন না। রাস্তার প্রসঙ্গে বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি অনুগত দলীয় রাজ্য স্তরের নেতৃত্ব হোক কিংবা রাজ্যের মন্ত্রী, আমরা সকলের সাথেই সুসম্পর্ক সাথে বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়ি গরিমাত রয়েছে। তবে বিধায়ক হওয়ার আগে থেকেই শান্তিপুরের উন্নয়ন কেন্দ্রিক নানান চিন্তাভাবনা ছিল, যা বাস্তবায়িত হচ্ছে এখন। ভাগীরথী পার হয়ে যেতে হয় মানিকনগর গ্রামে। এখনকার মানুষ একটা চাপা অভিমান ছিল জনপ্রতিনিধিদের ওপর। তাই বিধায়ক হওয়ার পর থেকেই ভালো কিছু করার সময় শান্তিপুর বিধানসভার বুথ নম্বর শুরু হওয়ার মানিকনগরের কথাই প্রথম মনে পড়ে। স্বাস্থ্যকেন্দ্র, স্টেডিয়াম, রাস্তা তহবিল এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের সহযোগিতায় মানিকনগরের ব্যাপক উন্নয়ন হচ্ছে। ইঞ্জিনিয়ার এবং প্রশাসনিক বিভাগ থেকে যেটুকু জানা গেছে তাতে এক হাজার কেজি প্লাস্টিক পরিশোধন করে পাঁচশো পঞ্চাশ কেজি প্লাস্টিক দানা তৈরি হয়, আর সেটাই ব্যবহার হচ্ছে এই রাস্তায়। এলাকাবাসীরা খুশি একদিকে পরিবেশের দূষণ রক্ষা, অন্যদিকে উন্নত প্রযুক্তি পেয়ে।
ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে মানিকনগর চরে তিনটি রাস্তা অনুমোদন পেয়েছিল বেশ কিছুদিন আগেই। তারপরে ঘোরতর বর্ষার জন্য আমরা কাজটা শুরু করতে পারছিলাম না। কাজটা শুরু করা এবং এই তিনটে রাস্তা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিকের রাস্তা, যেটা চলতি কথায় বলে, সেই রাস্তা আজকে এখানে হচ্ছে। নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তা, তার জন্য আজকে কাজ দেখতে আসা মূলত।
তো সেক্ষেত্রে মানে আপনার বিধানসভায় আপনি এনেছেন, ঠিক আছে, ক্রেডিট, কিন্তু সেটা অন্য জায়গায় বিশেষ করে শহরে এই ধরনের ব্যাপার দেখা যায়, এরকম গ্রামে কি কারণে?
দেখুন, মানিকনগরের মানুষের সঙ্গে আমার সংযুক্তি খুব বেশি। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তো, সেজন্য এখানে সেই সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। আর মানিকনগরের মানুষের একটা মনের ভেতরে ধারণা থাকে যে আমরা সবার থেকে বিচ্ছিন্ন, সেটা যে নয় সেটা বোঝাবার জন্য এই কাজটা এখানে করা, যাতে নদিয়া জেলাতে, এন্টায়ার নদিয়া জেলাতেই মানিকনগর গ্রামটার নাম সবাই জানতে পারে। ইভেন আপনাকে বলছি, এই যে টোটাল কাজটা হচ্ছে, এই ক্লাস কাজটার টোটাল একটা ভিডিওগ্রাফি হবে, যেটা আগামী দিনে আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের কাছে পাঠানো হবে। এটা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ দেখবে যে এই কাজটা মানিকনগরে হয়েছে। এবং আগামী কাল পরশু কাজ তো চলবে, তখন অন্যান্য ব্লকের, মানে শান্তিপুর ব্লক ছাড়া অন্যান্য ব্লক থেকে লোকে আসবে কাজটা দেখতে, যে কিভাবে হচ্ছে, সেটা পুরোটা বুঝে নিতে, যে কতটা প্লাস্টিক দিতে হবে, কতটা ভাগে দিতে হবে, কিভাবে হচ্ছে, টোটালটা দেখতে মানুষ আসবে।
এটা কি ব্যয় বরাদ্দ কম হয় না বেশি হয়?
না, ব্যয় বরাদ্দ কম বা বেশির থেকেও বড় কথা হচ্ছে লাস্টিং পাওয়ার, অর্থাৎ এই পিচের রাস্তার যে ক্ষমতা সেটা অন্যান্য থেকে, অন্যান্য পিচের রাস্তার থেকে অনেক বেশি হবে। ধরুন ভারী লোড গাড়ি গেলে রাস্তাটা চওড়া লম্বা আপনা আপনি হয়ে যাবে, যেহেতু ভেতরে প্লাস্টিক আছে। আমি কখনোই বলছি না যে লেন্থ বড় হয়ে যায়, ব্যাপারটা তা নয়, চলতি কথায় বোঝাবার জন্য বলছি। আর একটা কথা হচ্ছে, পিচের সব থেকে বড় শত্রু হচ্ছে জল। তা বৃষ্টি তো আপনি আটকাতে পারবেন না, কিন্তু প্লাস্টিক যখনই থাকবে তখনই সে সেটাকে ঠিক জায়গায় জলটাকে বার করে দেবে। ফলে এই রাস্তার যে লংজিভিটি সেটা অনেক গুণ বেশি হবে।
আর আমাদের দেশের সাধারণ ধারণায় মনে হচ্ছে প্লাস্টিক মানে একটা পিচ্ছিল ব্যাপার, সেইটা তো
না, একদমই নয়। এটা পিউরিফাইড জল যেমন শুনেছেন, হাজার কেজি প্লাস্টিক থেকে আমরা পাঁচশো গুঁড়ো বার করতে পেরেছি, পুরো প্রায় পিউরিফাইড হয়। যেমন পিউরিফাইড জল, তেমন এটা পিউরিফাইড প্লাস্টিক। ধরুন আমাদের ছটা অঞ্চলের একটা জায়গা তৈরি করা হয়েছে বেলঘরিয়া দুইতে, যেখানে টোটাল প্লাস্টিকটা যায়, সেখানে একটা মেশিন থেকে এটাকে বার করা হয়। তাহলে এক হাজার কেজি প্লাস্টিক কিন্তু আমরা রাস্তার কাজে ব্যবহার করলাম। অর্থাৎ পরিবেশ দূষণের ক্ষেত্রে সব থেকে বড় যেটা শত্রু আজকের যুগে দাঁড়িয়ে সারা বিশ্ব বলছে প্লাস্টিক, সেটাকে আমরা রাস্তার কাজে ব্যবহার করছি। অর্থাৎ সারা শান্তিপুর ব্লকের হাজার কেজি প্লাস্টিকের গতি হয়ে গেল। এটাও একটা কম বড় কথা নয় কিন্তু।
মানে শান্তিপুরের প্লাস্টিক শান্তিপুরেই ব্যবহার হচ্ছে, অন্য কোথাও আর দিতে।
ব্যবহার হচ্ছে একদম
আর এক্ষেত্রে রাস্তার খানিকটা অংশ নাকি পরীক্ষার জন্য দিল্লিতে যাবে বলছে,
একদম। রাস্তার খানিকটা অংশ পরীক্ষার জন্য দিল্লিতে যাবে। আমাদের আমাদের ল্যাবে, বোম্বের একটি ল্যাব আছে, গ্লোবাল ল্যাব, সেই ল্যাবে বোম্বেতে টেস্ট হবে।
না বোম্বেতে কিছু একটা বলা হয়।
গ্লোবাল ল্যাব আমাদের জেলাতেও আছে, সেখানকার নিয়ে যাওয়া হবে যে যে গুণগত মানটা একদম সঠিক আছে কিনা সেটা দেখবার জন্য।
আর একটা কথা হচ্ছে, এই তিনটি রাস্তাই এখানে হলো ভালো অবশ্যই, কিন্তু অন্যরাও তো আশা করে তাদের এখানে কোথায় পাবে?
না না, নিশ্চিতভাবে আগামী দিনেও করা হবে।
একশো বার এটা আশা। দেখুন, আমি আবারও বলছি, আপনি বলুন না, শান্তিপুর বিধানসভায় চরপানপাড়া আর মানিকনগরের মতো বিচ্ছিন্ন জায়গা কি আপনি পাবেন? এখানকার মানুষের মনের ভেতরে যে উৎসাহ, যে আনন্দ এটাকে ঘিরে, এটা অন্য জায়গায়।
এর আগেও কি কিছু কি কি হয়েছে?
মানিকনগরে সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছে, মানিকনগরে স্টেডিয়াম হয়েছে, মানিকনগরে আরও দু তিনটি রাস্তা আমার সময় হয়েছে। আমি যদি হিসাব করে দেখি দু হাজার একুশ নয়ই নভেম্বর থেকে আজকে দু হাজার পঁচিশ তেরোই অক্টোবর পর্যন্ত, ঠিক বললাম তো তাই, তেরো তারিখ, তেরোই অক্টোবর পর্যন্ত প্রায় এক কোটি টাকার কাজ পেয়েছে মানিকনগর। সব তো আর এমএলএ ফান্ড থেকে হয় না, বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে হচ্ছে। এবং আগামী দিনে আপনাকে বলে রাখছি, যদি আমি নিশ্চিতভাবে মানিকনগর থেকে আমরা জিতে আসতে পারি, তৃণমূল যদি জেতে আর আমি যদি থাকি, মানিকনগরে একটি বিরাট রাস্তা করার প্রয়োজনীয়তা আছে। চাষের জমির ভেতর দিয়ে সেই রাস্তাটা প্রায় এক কোটি টাকার ঊর্ধ্বে খরচ হবে। দেড় কোটি টাকা আমরা বাজেট করে পেয়েছিলাম এক সময়। এটা ডিএম চেষ্টা করে এগিয়েছে, একদমই ঠিক।
যেটা কৃষকরা খানিকটা চেষ্টা করে এগিয়েছে।
ডিএম ডিএম সাহেব, আমাদের আগের যিনি ডিএম সাহেব ছিলেন অরুণ প্রসাদজি, নিজেও চেয়েছিলেন এই রাস্তাটি হোক, কিন্তু একটা হিউজ পরিমাণ ফান্ড, প্রায় দেড় থেকে দু কোটি টাকার ব্যাপার। আগামী দিনে নিশ্চিতভাবে আমি চাইবো মানিকনগরবাসীর জন্য এই রাস্তাটাও করে দিতে, যাতে ফসল নিয়ে তারা সরাসরি পৌঁছতে পারে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা দরবার করব। এই টার্মে নিশ্চয়ই আর হবে না, সেই সময় আর নেই। আগামী দিনে আমরা দরবার করব যে।
সেটা আমাদের মানিকনগর গ্রামে আজ প্রথম হচ্ছে
তো এই প্লাস্টিকের রাস্তাতে এমনি পিছলে যাওয়াটা বা কোনো ভয়টাই নেই।
প্লাস্টিক রাস্তা। না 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 না,
তো কেমন মনে হচ্ছে এই যে মানিকনগর সম্পর্ক তো অনেক দূর দূর চলে যাচ্ছে,
আমাদের মানিকনগরকে কেউ চিনতই না। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, এমএলএ সাহেব, এরা প্রযুক্তিটা এখানে প্রথম নদিয়া জেলার মধ্যে প্রথম শুরু করেছে।
তো সেটা ভালোই লাগছে। কি নাম আপনার?
শিবনাথ রায় এইখানে এবার।
এখানে বাড়ি? বাহ, খুব সুন্দর বলেছে।